সরকারি চাকরির নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগে। এই সার্কুলারে সর্বমোট পাঁচটি পদে আবেদন প্রকাশিত করেছে। সর্বপ্রথম সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পোস্টে ছয়জন, কম্পিউটার অপারেটর পোস্টে তিনজন, কেশিয়ার পোস্টে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পোস্টে ষোলো জন এবং অফিস সহায়ক পোস্টে বিশ জন। এই সার্কুলারটি চলবে আগামী তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আপনারা যারা আবেদন করবেন তারা সার্কুলারটি পজ করে দেখে নিতে পারেন। এছাড়া আবেদন করার জন্য আপনাদেরকে চলে যেতে হবে W E F W D dot Teletalk dot com dot B D এই লিঙ্কে। এই লিঙ্কে এসে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন, করার পর এখানে আসবে। এখনও সার্কুলারটি শুরু হয়নি, সার্কুলারটি শুরু হবে আগামী দশই এপ্রিল বিকাল।